পৃথিবীর কোথাও কোথাও এমন অনেক নিয়ম রয়েছে যা সভ্য সমাজের রীতিনীতির সঙ্গে মেলে না। সেই সমাজ যেন একেবারে বিচ্ছিন্ন দ্বীপের মতো। আদব কায়দা, নিয়মকানুন সবেতেই পার্থক্য সভ্য সমাজের সঙ্গে। আজ আপনাদের বলবো এমন এক জায়গার কথা যেখানে মেয়েরাও আজ পণ্য হিসেবেই বিবেচিত হয়। মেয়েরা যেন সেই সমাজে শুধুই উপভোগের বস্তু। সেই সমাজে চালু হয়েছে অদ্ভুত এক রীতি, যা জানলে চমকে উঠবেন যে কেউ।
ইতিহাসে তো অনেক রাজার কথাই শুনেছি আমরা। কোনো রাজা ছিলেন উদার, কোনো রাজা ছিলেন স্বৈরাচারী, কোনো আবার রাজার চরিত্র নিয়ে হাজার রকম কথা শোনা যায়। ইতিহাসের পাতা উল্টালে জানা যায় আগেকার দিনে এক রাজার একাধিক রানী থাকত। ধীরে ধীরে বিলুপ্ত হয়েছে সে প্রথা, তবে পুরোপুরি উঠে গিয়েছে বললে সামান্য ভুল বলা হবে। একসময় রাজতন্ত্র বিদায় নিয়ে পৃথিবীতে প্রতিষ্ঠিত হলো গণতন্ত্র। গণতন্ত্র প্রতিষ্ঠার পর অনেক নিয়ম কানুনেই বদলে আসে। তবে পৃথিবীতে এখনও অনেক দেশ আছে যেখানে রাজতন্ত্র টিকে আছে। আফ্রিকার বুকেই রয়েছে এমন এক দেশ যেখানে রাজতন্ত্র প্রতিষ্ঠিত, the kingdom of Eswatini বলে পরিচিত। দেশটি আগে সোয়াজিল্যান্ড নামে পরিচিত ছিল। এখানকার এক উৎসবের রীতিনীতির কথা জানলে শিউরে উঠবেন আপনি। এক প্রতিবেদন অনুযায়ী প্রতি বছর এই দেশে অগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে লুৎজিজিনি নামে একটি গ্রামে উমহলাঙ্গা একটি উৎসব হয়। ওই উৎসবে দেশটির দশ হাজারেরও বেশি অবিবাহিত কুমারী মেয়ে রাজার সামনে নাচে। উন্মুক্ত বক্ষে রাজার সামনে নাচতে হয় তাদের, বিশেষভাবে সাজতেও হয়। নাচ দিয়ে রাজাকে খুশি করার চেষ্টা করতে হয় মেয়েদের। তাদের মধ্যে থেকেই একজনকে রানী হিসেবে বেছে নেন রাজা। গত কয়েক দশক ধরেই এই উৎসবের বিরোধিতা স্লোগান উঠেছে। দু হাজার উনিশ সালে অনেক পরিবার এবং মেয়ে উৎসবে অংশ নিতে অস্বীকার করে। পরে সেই সব পরিবারকে রাজার কোপের মুখেও পড়তে হয়। এই অনুষ্ঠানে যোগ না দেওয়ার অপরাধে মোটা টাকা জরিমানা করা হয় পরিবারকে। ভবিষ্যতে রাজার আদেশ অমান্য আরও কঠিন শাস্তির মুখে পড়তে হবেও শাসানি দেয়া হয়। সোয়াজিল্যান্ড তথা the kingdom of Eswatini অধিপতি রাজা মসত্তি ভারত থেকে ঘুরে গিয়েছেন। দু হাজার পনেরো সালে পনেরো জনের স্ত্রী, সন্তান ও একশো জন পরিচারকের সঙ্গে ভারত আফ্রিকার শীর্ষ সম্মেলনে অংশ নিতে এসেছিলেন। দিল্লির একটি পাঁচতারা হোটেলে তাদের জন্য দুইশোটি রুম বুক করা হয়েছিল। Farzana Afroz, Bangla channel news desk.